আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বিছনা সব উঠাইছি, কাপড় চোপড় সব দিয়ে দিছি, বালিশের কভার টভার সব কিছু দিয়ে দিছি। এই যে ফ্রিজ পরিষ্কার করতেছি, সব কিছু নামাইছি। অনেক ময়লা হয়েছে ফ্রিজটা, বড় পেয়েছে কত বড় বড় একটা। এই এই যে সকালে রান্না করছি ভর্তা, ছানা ভাত, কালকে আছে আলু ভর্তা, পুঁইশাকের তরকারি, ভাত। ফাহিম ফোন টিপতেছে শুয়ে শুয়ে, নাতাশা নওরিন নাই বাড়িতে। বিছনার নিচে সিরা কাঁথা, ফ্রিজে সব শেষ হয়ে গেছে, ফ্রিজে পরিষ্কার করা হয়ে গেছে। এই যে আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। তোর মার কাম শেষ, ঘর টর যারা ফ্রিজ খালি ফাঁকা, কিচ্ছু নাই। মাছ আছে দুই তিন টোপলা, নর্মালি তরকারি ডাউল ঢুকাইছি। এই যে এটাও ফাঁকা, ডিম, বরফের দলা দেখছা, এই যে কত বড় বড় বরফের দলা। এই যে তিনজনে মার্কেট করে নিয়ে আসছে। জুবাইদার জামা, এই যেটা নৌরিনের, একসাথে করো। এই যে এটা নৌরিনের জামা, এটা নৌরিনের, এটা জুবাইদার, এটা নাতাশার। তিনজনের জামা কেমন হয়েছে। আর কি কেন গেঞ্জি প্যান দেখাও নরিনের। এই যে নরিনের গেঞ্জি প্যান, এই যে এই যে জুবাইদার সাজুগুজু। জুবাইদার চুরি কিনছে না, জুবাইদার না, মমতা পিয়ার চুরি, ওর ফুপি কিনা দিছে এগুলা, মালা কিনা দিছে, গেঞ্জি প্যান, নৌরিনের দুইটা গেঞ্জি দুইটা প্যান
না এটা গো এটা দিবার কইছে নাতির চাচু। আমার মালা কো মালা।
দাও। এই যে বাবু আর নৌরিন তুই বাস করো, বাস করে রেখে দাও, ঈদের দিন পরবো।
আমি ঈদের দিন সকালে পড়
এই নাতাশা লুডুসটা করছে, লুডুস খাইতেছে।
এই যে আমার রান্না শেষ। ডাউল রান্না করছি সাজিনা দিয়ে, সাজিনা গইলা গেছে। ঢেঁড়স ভাজি, তরকারি জিওল মাছের, এটা কালকের তরকারি, ভাত শেষ হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।